নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর রাজদীপ মন্ডল আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, যদি আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথ আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর ভিডিও দেখার পর অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। বন্ধুরা, ফ্যানের তলায় বসে আছেন আর তার সাথে দরদর করে ঘেমে যাচ্ছেন, হঠাৎ করে মাথাটা চক্কর দিয়ে উঠছে, চোখের সামনে অন্ধকার দেখছেন, গায়ে হাতে পায়ে ব্যথা অনুভব করছেন এবং তার সাথে শরীরটাকে যেন আর টানতে পারছেন না, এরকম লক্ষণ আপনার মধ্যে হঠাৎ হঠাৎ করেই দেখতে পাচ্ছেন। আর তখন আপনার মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে, তাহলে কি আমার হার্ট অ্যাটাক হচ্ছে? তাই তো বন্ধুরা, এরকম প্রশ্ন নিশ্চয়ই জাগছে আপনাদের মনে। যদি এরকম লক্ষণ আপনার মধ্যে হয়ে থাকে বা দেখে থাকেন তাহলে আজকে ভিডিওটি আপনাদের জন্য। কারণ এই যে লক্ষণগুলো আচমকা আচমকা আপনার মধ্যে ঘটছে, তার মানে এই নয় যে আপনার হার্ট অ্যাটাক হচ্ছে। আরেকটা বড় জিনিস কিন্তু ঘটে তা আপনার সঙ্গে, সেটা হচ্ছে কি, আপনার রক্তে উপস্থিত সুগার হঠাৎ করে আচমকাই কমে যাচ্ছে, আর তার জন্যই এই সমস্ত লক্ষণগুলো আপনার মধ্যে ফুটে উঠছে। তাই এই ধরনের ঘটনা যে আপনাকে হার্ট অ্যাটাকে ইঙ্গিত করছে তা কিন্তু নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই ধরনের সমস্যা, এই ধরনের লক্ষণগুলো কিন্তু ইঙ্গিত দেয় আপনার রক্তে উপস্থিত শর্করা বা সুগারের মাত্রা আচমকা কমে যাওয়াকে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর জানুন যে কি কারণে আপনার এই আচমকা রক্তে সুগারের মাত্রা কমে যায় আর তখন কি কি লক্ষণ প্রকাশ পায় এবং এটার জন্য কি কি কেয়ার নিতে হবে, অর্থাৎ কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, আর তার সাথে কোন কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করলে এই অবস্থাকে আপনি রুখে দিতে পারবেন, তার পুনরাবৃত্তিকে রুখে দিতে পারবেন। বন্ধুরা, এতদিন তো আপনারা ইন্টারনেট থেকে জেনে এসেছেন যে রক্তে সুগারের মাত্রা বেড়ে গেলে তাকে কিভাবে কন্ট্রোল করতে হয়, কিন্তু এটা আমি বলতে পারি আপনারা এখনো পর্যন্ত জানেননি যে রক্তে সুগারের মাত্রা যদি আচমকা কমে যায় সেই অবস্থাকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা কিভাবে কন্ট্রোল করা যায়। তো বন্ধুরা, আজ আমি সেই জিনিসটাই আপনাদেরকে বলবো যে কিভাবে আপনি আপনার রক্তে কমে যাওয়া সুগারকে, আচমকা যে কমে যায় ব্লাড সুগার লেভেল, সেটাকে কিভাবে আটকাবেন, তার পুনরাবৃত্তিকে কিভাবে আটকাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। রক্তে আচমকা সুগারের মাত্রা কমে যাওয়ার এরকম ঘটনা diabetes রোগীদের জন্য কিন্তু খুবই ভয়ের কারণ হতে পারে।
সাধারণত Diabetes হলে রক্তের সুগারের মাত্রা যে নর্মাল রেঞ্জ তার তুলনায় বেশি থাকে, আর তখন সেই কন্ডিশনটাকে আমরা বলে থাকি কি হাইপারগ্লাইসেমিয়া। কিন্তু যদি হঠাৎ করে সুগার লেভেল কমে যায় তাহলে কিন্তু বড় বিপদ, আর বাড়াবাড়ি হলে জ্ঞান হারিয়ে রুগী কোমায় চলে যেতে পারে অথবা হার্ট অ্যাটাকের মতো সমস্যা দেখা দিতে পারে। রক্তে শর্করার মাত্রা স্বাভাবিকের তুলনায় হঠাৎ করে কমে যাওয়ার এই এটাকে ডাক্তারি ভাষায় বলা হয়ে থাকে কি hypoglycemia. হাইপো কথার অর্থ হচ্ছে কি কমে যাওয়া। তো এই hypoglycemia কে কিভাবে প্রতিরোধ করবেন সেটাই আজ আপনাদেরকে ফের আমি বলবো। hypoglycemia হলে হাজারো শারীরিক সমস্যা কিন্তু দেখা দিতে পারে শরীরে। তবে বন্ধুরা, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে hypoglycemia ঘটনাটি শুধুমাত্র ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে ঘটে তা কিন্তু নয়, এটা কিন্তু নন ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রেও কিন্তু ঘটতে পারে, ব্যক্তিদের মধ্যে কিন্তু এটা ঘটতে পারে। কি কারণে এটা ঘটে থাকে নন ডায়াবেটিক পেশেন্টদের মধ্যে বা রোগীদের মধ্যে বা ব্যক্তিদের মধ্যে? না, বিশেষ করে আপনি যদি না খান দীর্ঘ সময় ধরে বা খাবারের মধ্যে মধ্যে যদি দীর্ঘ ব্যবধান রেখে দেন তার কারণে ঘটতে পারে। এছাড়া যদি আপনার প্যানক্রিয়াসে অবস্থিত অর্থাৎ অগ্নাশয়ে অবস্থিত ইনসুলিন উৎপাদনকারী যে সেল আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, সেখানে যদি টিউমার হয় তার কারণে কিন্তু এরকম ঘটনা ঘটতে পারে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। hypoglycemia শুধুমাত্র ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে ঘটে না, নন ডায়াবেটিক ব্যক্তিদের ক্ষেত্রেও কিন্তু ঘটে থাকে। বন্ধুরা, এবার জেনে নিই যে কি কি লক্ষণ দেখে আপনি সাবধান হবেন এই hypoglycemia ঘটনা থেকে। অর্থাৎ hypoglycemia আপনার দেখা দিচ্ছে কিনা কোন কোন লক্ষণ দেখে আপনি বুঝবেন। তার জন্য যে লক্ষণগুলো আপনার মধ্যে ফুটে উঠবে সেগুলোর মধ্যে হচ্ছে প্রচন্ড মাথা ঘুরতে থাকবে, শরীর দুর্বলতা লাগবে, প্রচন্ড বুক ধড়ফড় করতে লাগবে, ক্লান্তি বোধ লাগবে এবং সেই সঙ্গে সারা শরীরে একটা অস্থিরতা অনুভব করবেন, ঝিমুনি ভাব লাগবে, তার সঙ্গে পেশির খিঁচুনি দেখা দেবে, অনেক সময় শরীর কাঁপতে থাকে। এই সমস্ত লক্ষণগুলো যদি আপনি দেখতে পান আপনার মধ্যে তাহলে বুঝবেন যে আপনার রক্তে সুগারের মাত্রা কমে গেছে। আর এরকম ঘটনা যখনই দেখবেন, এই সমস্ত লক্ষণগুলো যখনই দেখবেন তখনই আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ যদি হঠাৎ করে সুগার কমে যায় তাহলে কি করবেন, অর্থাৎ কি প্রাথমিক কেয়ারটা নেবেন সেটা আবার জেনে নিন। না, ডায়াবেটিক রোগীর যখন ইনসুলিন বা ওষুধ চলে তখন তার রক্তে তার গ্লুকোজ লেভেল স্বাভাবিকের কাছাকাছি থাকে। অনেক সময় রোগীরা সেটা বুঝতে পারে না।
আর সেই কারণেই হয়তো তিনি খালি পেটে খুব ভারী ব্যায়াম করতে করে ফেললেন, আর সেই সেই সময় কিছু খেলেন না, অনেকটা দীর্ঘ সময় কিছু খেলেন না, আর তখনই বিপত্তিটা বাঁধে। এতে কি হয় না, হাইপোগ্লাইসেমিয়ার আশঙ্কা দেখা দিয়ে থাকে, অর্থাৎ ব্লাড সুগার লেভেল হুট করে অনেকটা নেমে গিয়ে রোগীর শরীরে একটা ক্ষতি করে দেয়। তাই আমাদেরকে সবসময় কেয়ার থাকতে হবে যদি আপনি ডায়াবেটিকের পেশেন্ট হয়ে থাকেন এবং যদি আপনি ওষুধ নিয়ে থাকেন, কারণ যখন ওষুধ চলে তখন আপনার সুগার লেভেল নর্মালের কাছাকাছি থাকে। তাই সেই সময় ভারী শারীরিক কসরত যদি করে থাকেন তাহলে অবশ্যই দীর্ঘ সময় না খেয়ে থাকবেন না, এটা মাথায় রাখতে হবে। আর যদি ঘটে যায় ঘটনাটা তাহলে কি করতে হবে না, অর্থাৎ যদি এরকম ঘটনা ঘটে যায় তাহলে আপনাকে তার জন্য কি করতে হবে না, হালকা উষ্ণ গরম জলে, এক গ্লাস হালকা উষ্ণ গরম জলে একটু গুড় মিশিয়ে সেটা খেয়ে নিতে হবে, বা এক চামচ চিনি মিশিয়ে খেয়ে নিতে হবে। অথবা যদি আপনার হাতের কাছে গ্লুকোজ থাকে গ্লুকোজ খেয়ে নিতে পারেন, তবে গুড় চিনির চেয়ে গ্লুকোজ খাওয়াটা বেশি ভালো। আর এই এক অথবা এক কাপ চিনির সিরাপ বা হাফ কাপ ফলের রস ও খেতে পারেন, এর জন্য আপনার উপকার হয়ে থাকে এটা খাওয়া, অর্থাৎ সেই মুহূর্তের জন্য। খাবার এইভাবে খাওয়ার পনেরো মিনিট পরে আপনাকে ব্লাড গ্লুকোজ লেভেলটাকে টেস্ট করতে হবে। যদি আপনি দেখেন এগুলো খাওয়ার পরেও আপনার গ্লুকোজ লেভেল সত্তর মিলিগ্রাম পার ডেসিলিটারে কম রয়েছে, তাহলে কিন্তু আপনাকে আবার ওই গুড় জল বা চিনির জল বা চিনির সিরাপ বা ফলের রস বা গ্লুকোজ এগুলো খেতে হবে, যতক্ষণ না আপনার নর্মাল লেভেলে গ্লুকোজ লেভেলটাকে দেখিয়ে থাকে। তাহলে এই সতর্কতাটা অবশ্যই অবলম্বন করবেন যদি এই যে সমস্ত লক্ষণের কথা বললাম ওই সমস্ত লক্ষণ যদি আপনার মধ্যে দেখতে পান। আর যাতে হাইপোগ্লাইসেমিয়ার মতো ঘটনা আবার না ঘটে তার জন্য কিছু ডায়েটকে আপনাকে মেনে চলতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, প্রতিদিনের খাদ্য তালিকাতে কড়াইশুঁটি, কলা, দুধ, কাজু বাদাম, সয়াবিন, দই এই সমস্ত খাবারগুলোকে রাখতে হবে। তাহলে আপনি এই হাইপোগ্লাইসেমিয়ার ঘটনাকে প্রতিরোধ করতে পারবেন। তবে বন্ধুরা, যদি এই ঘন ঘন হাইপোগ্লাইসেমিয়ার মতো ঘটনা আপনার ঘটে থাকে আপনার সাথে, তাহলে হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করুন, দেখবেন আপনি উপকৃত হবেন। আর এই হাইপোগ্লাইসেমিয়ার ঘটনা থেকে কিন্তু আপনি দূরে থাকবেন। আর এর জন্য আপনাকে তিনটি ওষুধ গ্রহণ করতে হবে, বেশি না, তিনটি ওষুধকে গ্রহণ করতে হবে। প্রথম যে ওষুধটা নিতে হবে সেটা হচ্ছে সালফার ওয়ান এম।
এই সালফার ওয়ান এম কে মাসে একটা করে ডোজ নিতে হবে তিন মাস, তাহলে সালফার ওয়ান এম কে তিনটে ডোজ মোট নিতে হবে এক মাস অন্তর। দু নম্বর যে মেডিসিনটা নিতে হবে সেটা হচ্ছে কি অ্যালুমিনা সিলিকাটা। এই অ্যালুমিনা সিলিকাটা টু হান্ড্রেড পোটেন্সি নিতে হবে। তবে একটু এই মেডিসিনে এখানে বলে রাখি না, কখনো কখনো অতিরিক্ত ইনসুলিন গ্রহণের ফলে কি হয়, রক্তের সুগারের মাত্রা কমে যায়, আর এর ফলে কি হয়, ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তির মধ্যে একটি বিরক্তিকর মনোভাব বা কোনো কিছু কোনো কাজের প্রতি অনীহা, বিভ্রান্তি হয়ে যাওয়ার মতো মানসিক অবস্থা তার মধ্যে তৈরি হয়ে থাকে। আর এরকম ঘটনা যদি ঘটে থাকে সেক্ষেত্রে এই অ্যালুমিনা সিলিকেটা খুব ভালো কাজ করে। আর এই অ্যালুমিনা সিলিকেটা টু হান্ড্রেড পোটেন্সি কিভাবে নিতে হবে না, একে সপ্তাহে একটি করে ডোজ নিতে হবে তিন মাস, অর্থাৎ এক মাসে চার সপ্তাহ মানে চারবার, তাহলে তিন মাসে তিন চারি বারো, বারোটা ডোজ আপনাকে নিতে হবে, সপ্তাহে একটা করে ডোজ। আর তিন নম্বর ভেরি গুড মেডিসিন সেটা হচ্ছে কি স্যাকারাম অফিসিনালিস। এই স্যাকারাম অফিসিনালিস থার্টি পোটেন্সি নিতে হবে, যেটি ল্যাকটোজ থেকে তৈরি হয়ে থাকে। এই এটি কি করে না, হাইপোগ্লাইসেমিয়ার কারণে উৎপন্ন বিভিন্ন ধরনের সাইড এফেক্টকে সাইড এফেক্টগুলিকে কি করে প্রতিরোধ করে থাকে। তাই এটাকে যদি আপনারা ব্যবহার করেন দেখবেন হাইপোগ্লাইসেমিয়ার ঘটনার জন্য এটি খুবই এফেক্টিভ মেডিসিন হয়ে থাকে। এটাকে কিভাবে গ্রহণ করতে হবে, এই স্যাকারাম অফিসিনালিস থার্টিকে এটি দু ফোঁটা করে সকাল সন্ধ্যা কন্টিনিউ তিন মাস খেতে হবে। তবে বন্ধুরা আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, আজ যে দুটো ওষুধের কথা বলেছিলাম সালফার ওয়ান এম এবং অ্যালুমিনা সিলিকেটা দুশো, এই দুটো ওষুধ যেদিন গ্রহণ করবেন সেদিন কিন্তু এই স্যাকারাম অফিসিনালিসকে বন্ধ রাখবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। তবে একটা বিষয় আরেকটা বিষয় মাথায় রাখুন, এই ওষুধগুলো নিজেরা গ্রহণ করবেন না, প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে তবে কিন্তু গ্রহণ করবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন বন্ধুরা। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটি আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আপনাদেরকে ওয়ান পার্সেন্টের মতো উপকৃত করে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে দিন এবং সেই সঙ্গে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাইপোগ্লাইসেমিয়াকে প্রতিরোধ করুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ।